আপনার গরুর পিছনে তো সেই মানুষ দেখা যেতেছে, রং দেখতেছে।
দেখতে রং দেখতে সবাই। আর দেড় বছর চলতেছে আমরা গরুটা, দেড় বছর লস হয়েছে ভাই।
দেড় বছর লাভ হইলো না লস হইলো?
এবার তিরিশ চল্লিশ হাজার লস হয়েছে।
সত্তর আশি হাজার লস। এই গরুটা বিক্রি হলো। আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করতেছি চণ্ডীমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় এই হাটটি অবস্থিত। আজকের এই হাট থেকে হচ্ছে আজকের চণ্ডীমুড়া হাটের সব থেকে যে বড় যে ফ্রিজিয়ান ষাঁড় গরুটি রয়েছে সেটারই তথ্য দেওয়ার চেষ্টা করব আমরা, কেমন কি আছে।
করো আবার দাম গরু।
নিজাম ভাই নিয়ে আসলো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার গরুর পিছনে তো সেই মানুষ দেখা যেতেছে, রং দেখতেছে।
দেখতে রং দেখতে সবাই।
আচ্ছা আচ্ছা দর্শক, সেই সুটাম দেহের একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু আর কি। কয় দাঁতে আছে ভাই?
চার দাঁতে
চার দাঁতে আছে। দর্শক চার দাঁতে আছে এটা। মাংসের ওজনে কেমন হবে
মাংসের ওজনে আমার কালের তেরো মন,
আপনার আইডিয়া কি? তেরো মণ।
তেরো মন।
দর্শক মাংসের ওজনের আইডিয়া আর কি নিজাম ভাই করলো তেরো মণ। ভাই হাইটে লম্বায় কতটুকু আছে
লম্বা তো দেখি না ভাই, মাফি নেই।
একটা আইডিয়া? এভাবে লম্বাটা কতটুকু আছে মাথা থেকে লেজ পর্যন্ত?
আট ফুট ধরে
আট ফুট হবে না, দশ ফুট হবে না, আট ফুট, আট ফুট সাড়ে আট ফুট এরকম কাছাকাছি। তো ভাই কেমন কেমন কি চাওয়া ছিল ভাই?
লম্বাটা ভালো ভাই। দাম তো দিলাম চারশো বিশ,
দাম চাওয়া হচ্ছে চারশো বিশ। দর্শক চাওয়া দাম হচ্ছে চারশো বিশ। নিজাম ভাই যখন এই গরুটা নিয়ে আসছে, আমি যদি একটু পিছনের সাইডে একটু দেখানোর চেষ্টা করি, আসলে হাটে যখন কখনো বড় গরু আসে, এই যে দেখেন মানুষ কিভাবে হচ্ছে জাস্ট হচ্ছে এটাকে দেখতেছে দেখতেছে, বেচা বিক্রি হচ্ছে পরের বিষয়। তো নিজাম ভাই কেমন কি দাম উঠলো হাটে?
তিন ভাঙে বলতে আছে ভাইয়া।
তিন ভাইঙ্গা বলে। আপনার কাছে কি মনে হয় বাজার কেমন যাবে?
জানি না ভাই কপালে কি আছে, একমাত্র আল্লাহ বলতে পারে।
একমাত্র আল্লাহ বলতে পারে। দর্শক তিন ভাইঙ্গা দাম দিতেছে হাটেই মাত্র হচ্ছে এই গরুটা আসলো আর কি। আসার সাথে সাথে হচ্ছে আজকে চণ্ডীমুড়া হাটে যে মফিজ ভাই দেখতেছিল, আর এই পাশে হচ্ছে আনোয়ার ভাইয়ের কিছু মাংসের গরু রাখা আছে, দেখবো কথা বলে কেমন কি দাম দর চাচ্ছে। হাটে জাস্ট ঢুকলো আর কি এই ভাইয়ের সম্ভবত। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, বাস ভালো।
গৃহস্থ?
গৃহস্থ।
আচ্ছা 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 আচ্ছা। মফিজ ভাই কি দাম বলছে নাকি?
না, এমনি দুই তিনজনের দাম কইছে।
কত বলছে?
দুইশো কয়।
দুইশো বলে।
হুম, চার দাঁত।
কয় দাঁতের আছে? চার দাঁতের। দর্শক চার দাঁতের হচ্ছে একটা সাইওয়াল, মাংসের ওজনে আছে এটা আর কি, মাংসের ওজনে আছে। ভাইজান এইমাত্র হাত তো হাটে ঢুকাইলেন।
এইমাত্র আনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন কি যাওয়া ছিল?
চাই তো আপনার দুইশো ষাট।
দুইশো ষাট চাওয়া।
হ্যাঁ,
মাংসের ওজন আপনার আইডিয়া কেমন?
মাংসের ওজন আট মণ বেশি আছে।
আপনার আইডিয়া আট মনের চাইতে বেশি আছে।
জি, বেশি আছে।
তাইলে বাজার এখন আসার সাথে সাথে কেমন দাম দিল?
দুইশো দুইশো বলতে আছে, আমি দুইশো ষাট কইছি।
দুইশো। আপনি দুইশো ষাট বল দুইশো বলতেছে, আপনি দুইশো ষাট বলে দিছেন।
জি জি।
দর্শক, এ পাশে হচ্ছে একটা লালের মধ্যে, এখনো দাঁত হয় নাই, মাংসের ভাজা আছে আর কি, বাট পালার ভাজা আছে। এ পাশে কিছুটা দাম দর দাম দর চলতেছে। কত দাম দিলেন?
বেচা হয়েছে সাড়ে আটচল্লিশ।
বেচ হয়ে গেছে? কত বেচ হয়েছে ভাইজান? আটচল্লিশ, দেড় হাজার কম।
দেড়শো দেড় হাজার কম।
দর্শক, দেড় হাজার কম আটচল্লিশে বেচা বিক্রি হয়ে গেছে। দর্শক, আজকের হাটে হচ্ছে কিছু মাংসের ফ্রিজিয়ান দেখা গেল, তাজু ভাই নিয়ে আসছে, দেখবো কথা বলে কেমন কি দাম দর চাচ্ছে। আসসালামু আলাইকুম তাজু ভাই, আজকে ফ্রিজিয়ান নিয়ে আসলেন হঠাৎ?
আনি দম কিছু
মাঝে মধ্যে কিছু ফ্রিজিয়ান নিয়ে আসেন। এখন তো মাংসের একটা সিজন চলতেছে, মানে বিভিন্ন বিয়ে শাদির বিয়ে শাদির অনুষ্ঠানের প্রোগ্রাম তো হয় ডিসেম্বর মাসে। কয়টা আনলেন ভাই আজকে?
ছটা
ছয়টা। দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি চণ্ডীমুড়া হাটে, কুমিল্লা জেলার বরুড়া উপজেলায় হাটটা অবস্থিত। কয় দাঁতে ভাই এটা?
সাইড দেন দুটো জানি কি সাইজ
আচ্ছা আচ্ছা, চার নাই। ওজনে কেমন হবে ভাই?
ওই আমার লোক গল্প লাগবে।
ওই যে এটা ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই।
সাত
সাত মন। দর্শক, সাত মন আইডিয়া করলো ভাই। এখন পর্যন্ত কি দাম দর কিছু হয়েছে?
হয়েছে দুশো দুশো বলে আছেন ভালো।
দুইশো হয়েছে। আপনি কত বলে দিছেন?
দুশো বিশ,
দুইশো বিশ বলে দিছেন। দর্শক, সাত মন আইডিয়া করতেছে ভাই, দুইশো বিশ ভাই দাম বলে দিল আর কি। ওই পাশেরটা
একশো নব্বই,
কি বাজার দাম দিছে? আপনি কত বলছেন?
দুশো
দুইশো। এটা ওজনে কেমন হবে?
সাড়ে ছয়,
সাড়ে ছয় মন। এই মুহূর্তে মাংসের ওজনটা কত করে বিক্রি হচ্ছে মনটা?
তিরিশ হাজার, সাড়ে আড়াই, সাড়ে উনত্রিশ, তিরিশ।
সাড়ে উনত্রিশ তিরিশ। আচ্ছা আচ্ছা, ওই পাশে দুইটা তো মানে আপনারই। ওই দুইটা কেমন কি দাম উঠলো?
ওই দুইটা তিন লাখ আশি, নব্বই করে একশো নব্বই,
একশো নব্বই করে দাম উঠছে। দর্শক, একশো নব্বই করে আর কি এই দুইটার দাম উঠলো হাটে। আপনি কত বলে দিচ্ছেন?
দুশো বিশ, চারশো বিশ।
চারশো বিশ, মানে দুইশো দশ করে। দর্শক, দুইশো দশ করে চারশো বিশ বলে দিল। কি মনে হইতেছে ভাই, বাজারটা কেমন দেখা যায়?
বাজার ভালো আছে, বেচা কিনা হবে হবে।
বাজার ভালো আছে, মাংসের বাজার? আচ্ছা আচ্ছা দর্শক, মাংসের বাজার। আর এই পাশে হচ্ছে আনোয়ার ভাই কিছু নিয়ে আসলো, ওই যে খোরশেদ ভাইয়ের সাথে কথাবার্তা চলতেছে, দেখবো আমরা। আর সামনে যে একটা বড় একটা সাইওয়াল আসছে, মাংসের সাইওয়াল, এটা কেনার জন্য অনেকক্ষণ যাবৎ এই যে ওই পাশে দাম দর চলতেছে, আমরা জাস্ট একটু দেখব। এই যে এই গরুটার কেনার জন্য মূলত আর কি এই পাশে দাম দর চলতেছে, দাম দর চলতেছে আর কি।
ব্যস্ত না।
না, ব্যস্ত না।
আমি কই না আপনার।
কইছি বুঝছি না না
থামা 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 বুঝছি, মুরব্বী মানতো না।
এবারটা কইছে দুশো তারা ব্যস্ত না, এবারটা কইছে দশ হাজার টাকা কম দিব গরুটা লাগিয়া সুইটা। আমি দশ হাজার কই এলো আপনার, আমি দশ হাজার না মামু, আমি হিসাব করে কিছু কম দিয়েন।
কোক না, এবারে কোক কাস্টমার কোন
এবার সহ্য নেই গেছে কথা এটা মাম কথা এটা বুঝছে না।
না, এবারে কোক কাস্টমার মতো, এবারে আমি কোনো রাগ নাই এবারে লোক।
ঠিক আছে বাবু, আমি এত আবদারি করি, তুমি এটা লাখ কি হাজার গেছো। আমরা কাজ জানো না তুমি, আমরা কাজ জানো নি
আমি দেখলাম, আমি দেখলাম এটা, না আমি দেখলাম এটা,
কি তো এটা
এটা দেখলাম আমি।
ছাড়েন না আমি এক হাজার টাকা নিতে ধরো।
না না, কমে ব্যস্ত না, ব্যস্ত না না না
আচ্ছা আমি এক হাজার দাম তো আর দুই লাখ গরুর দাম, গরুর দাম আড়াই লাখ। ধরেন ধরেন দেন
না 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 ওইটা না, আমি দেখলাম এটা, দেখলাম
দেন দেন ওই দে দে
না, আরে না, আমি দেখলাম এটা, এটা আমি দেখলাম তো।
ছাড়েন না, আমি কইতেছি ছাড়ছো তো আমি আপনার দাম টিয়া ধরেন ছাড়েন।
স্যার স্যারের নাম নে।
না ধরেন ধরেন
দর্শক এভাবে হচ্ছে আর কি দাম দর করে গরু কিনতে হয়।
নেন না, ধরেন ধরেন। সত্তর আশি হাজার টাকা লস হইব গরুটা জানি আপনার টাকাটা।
আচ্ছা গরু দিলেন। এ মামু না এটা কই এটা কই না।
ওই জিগা জিগা না তাকতে তো নিচে গরুটা।
এই গরুটারে হচ্ছে ওই পাশে দাম দর চলতেছে, দেখবো ফাইনালি কততে বনাবনি হয়, দেখবো এটার বনাবনি চলতেছে। যে পাশে গরুটা আছে আর কি, এটা একটা মাংসের ওজনে
না না,
কানে মুখে মাঝখানের কথা হয়ে যেতেছে।
মামু আমি
ভাই কততে কথা হয়েছে এখন? ভাইজান কততে ভাঙ্গা দিলেন?
দুই লাখ বরাবর।
বরাবর। দর্শক বরাবর দুইশোতে হচ্ছে এটা আজকের হাটে একটা বনাবনি হলো আর কি। ওই যে ফারবেজ ভাইয়ের বাবা
আপনি বেশি বেচছেন না গরু দিয়ে
দেখলো, দেখবোই ভাই ফাইনালি থাপ্পড় দেয় কিনা।
আর আগে আপনার কইছেন না আমি দুই লাখ
দর্শক ফাইনালি হচ্ছে এটা দুই লাখ বরাবর, বরাবর হচ্ছে দুই লাখ।
দুই লাখ বরাবর।
ভাই একটু যদি একটু যদি আপনি কতদিন ধরে পালতেছেন?
ভাই এবারে লোকের কথা
আর দেড় বছর চলতেছে এবার গরুটা, দেড় বছর লস হয়েছে ভাই।
দেড় বছর। লাভ হইলো না লস হলো?
এবার তিরিশ চল্লিশ হাজার লস হয়েছে।
সত্তর আশি হাজার লস।
সত্তর আশি হাজার লস। দর্শক এই গরুটা হচ্ছে বিক্রি হলো আজকের হাটে। আপনারা তো ব্যবসা করেন, মাংসের ওজনে কেমন হবে?
এটা নিচে কষে নিচে বেচার লাগিয়ে নিচে বেচার লাগিয়ে।
বেচার লাগে নিচে। আচ্ছা আচ্ছা। দর্শক গৃহস্থ হচ্ছে লস দিয়ে আর কি ছাড়লো আর কি, বললো আর কি। এই যে আজকের আমি চণ্ডীমুড়া হাট থেকে এটা বরাবর দুই লক্ষ টাকা দিয়ে বিক্রি হলো। এই যে এটাও বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো টাকা বিক্রি হলো আর কি আজকের হাটে।